মমতার ফুরফুরা শরীফের পাল্টা জবাব কি তসলিমা নাসরিন? ঘটনাচক্রে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলেন তার কয়েক ঘন্টা আগেই রাজ্যসভায় তসলিমা নাসরিনকে Kolkata য় ফিরিয়ে আনার কথা বললেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
তসলিমা নাসরিনের কাছে Kolkata শহর প্রাণের শহর। তসলিমা নাসরিন Kolkata য় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক।
এরপরই তসলিমা নাসরিন শমীক ভট্টাচার্যকে ধন্যবাদ জানিয়ে সমাজ মাধ্যমে লেখেন, বাংলায় ফেরা আমার কাছে খুব দরকার। 2007 সালে Kolkata ছেড়ে চলে যেতে বাধ্য হন বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। তারপর থেকে তিনি রাজ্যের বাইরেই রয়েছেন। এতদিন বাদে আবার একটা নির্বাচনের আগে তাকে ফিরিয়ে আনার প্রচেষ্টা কতটা যুক্তিযুক্ত প্রশ্ন তুললেন অধীর চৌধুরী।
তসলিমা নাসরিন একটা কবি লেখিকা ঠিকই আছে, কিন্তু তাকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি তৈরি করে এই বাংলার রাজনীতিকে উত্তপ্ত করার মধ্য দিয়ে বাংলার পরিবেশটাকে নষ্ট করাটা ঠিক না বলে আমি মনে করি। আমি লেখিকা হিসাবে তার পারদর্শিতা হিসেবে আমার কোনো প্রশ্ন নেই, প্রত্যেকের স্বাধীনতা আছে, বলার অধিকার আছে, সেসব ঠিক আছে, কিন্তু যে তসলিমা নাসরিনকে সামনে রেখে সমাজের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, আমার বক্তব্য সেখান থেকে সে রাজ্য হোক কেন্দ্র হোক তাদের উপেক্ষা করা উচিত।
বিধানসভা নির্বাচনের এক বছর আগেই ধর্মীয় পরিচয় নিয়ে আক্রমণ পাল্টা আক্রমণে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। তার মধ্যেই রাজ্যের দুটি জায়গায় হোর্ডিং এবং দেওয়াল লিখনে ছড়ালো বিতর্ক। চুঁচুড়া এবং বাঁকুড়ায় দেখা যায় কে বা কারা দেওয়াল লিখন এবং হোর্ডিং লাগিয়ে গেছে। সেখানে লেখা, হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ এবার বিজেপিকে চাই। অনেকেই মনে করছেন নির্বাচনের আগে এভাবেই প্রস্তুতি নিচ্ছে বিজেপি, ঠিক যেভাবে নির্বাচনের আগে রাজ্য সভাপতি ঠিক করে নিতে চাইছে রাজ্য বিজেপি। রবিবার বিধাননগরে দলীয় দফতরে বৈঠকের পর সোমবার দিল্লিতে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাড়িতে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল। বৈঠকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর সঙ্গে অন্যান্য সাংসদরাও উপস্থিত ছিলেন। মনে করা হচ্ছে অমিত শাহের রাজ্য সফরের আগেই এই বিষয়ে সিদ্ধান্তে পৌঁছতে চাইছে বঙ্গ বিজেপি। হয়তোবা অমিত শাহের রাজ্য সফরেই মিলবে চূড়ান্ত অনুমতি। সব মিলিয়ে এই মুহূর্তে তৃণমূল এবং বিজেপি দুই শিবিরই ব্যস্ত রণকৌশল নির্ধারণে। News time.